আসসালামু আলাইকুম। Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথে আছো। বিশেষ করে তোমরা যারা 2024 সালে নবম শ্রেণীতে পরীক্ষা দিচ্ছ, অলরেডি কয়েকটা পরীক্ষা শেষ হয়ে গেছে। তো নেক্সট আমাদের যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে বিজ্ঞান পরীক্ষা। তো বিজ্ঞান পরীক্ষাটা আমার কাছে এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট মনে হবে, কারণ বিজ্ঞানের যে সিলেবাস আমরা দেখেছি, আমরা বিগত সালে দেখেছি যে পরীক্ষা হয়তো সেখানে ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, সব আলাদা আলাদা ছিল। কিন্তু এবছর বিজ্ঞানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবই আছে। সেই ক্ষেত্রে বিজ্ঞান সাবজেক্টটা কিন্তু একটু হলেও জটিল হবে। আমরা যারা সহজভাবে নিচ্ছি আসলে তো সহজ হবে না। এবং বিজ্ঞান সাবজেক্টটা কিভাবে প্রশ্ন আসবে, কি হবে সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে সবার আগে সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। সেখানে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ জানো পরীক্ষার হলটা কেমন হচ্ছে, পরীক্ষা কেমন হচ্ছে। এবছর অনেকটাই সহজ প্রশ্ন হচ্ছে, তারপরেও প্রশ্ন তোমাকে তো লিখতে হবে, না লিখে তো তুমি নাম্বার পাবা না। সেই ক্ষেত্রে বিজ্ঞানের কিছু কিছু জিনিস আছে বেসিক থেকে আসবে, বুঝতে হবে, তারপর লিখতে হবে। কিছু আছে মুখস্থ, আমি সেটা তোমাদের ধরিয়ে দিচ্ছি কোন বিষয়গুলো, কোন অধ্যায়গুলো তোমাকে বুঝতে হবে, কোন কোন টপিকগুলো বুঝতে হবে, সেটা নিয়েও পরবর্তীতে তুমি অনেকগুলো ভিডিও পাবা শিক্ষার্থীবৃন্দ। দেখো, বিজ্ঞান আমাদের পরীক্ষা হবে 30 মার্কের। এখন 30 মার্কের জন্য টোটাল আমাদের অধ্যায় হচ্ছে 14টা। এবার মাথায় রাখো 14টা অধ্যায় থেকে তোমার 30 মার্কের প্রশ্ন অ্যান্সার করতে হবে। সেই ক্ষেত্রে এখানে বিভাগ থাকতেছে তিনটা, ক, খ, গ। ক বিভাগে তিনটা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে দুইটা, তাহলে কত হলো 12 মার্ক। খ বিভাগেও তিনটা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে দুইটা মার্ক, কত হলো 12 মার্ক। আর গ বিভাগে আমাদের দুটা প্রশ্ন থাকবে, একটা অ্যান্সার করতে হবে। এখন বলো, ক বিভাগে অধ্যায় থাকবে মোট 4টা, আর ক বিভাগটা যে অধ্যায়গুলো আছে সেগুলো পদার্থ বিজ্ঞানের আওতায় পড়ে। এখানে 4টা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসবে। খ বিভাগের অধ্যায় আছে আমাদের 5টা, 5টা থেকে প্রশ্ন আসবে তিনটা, এটা রসায়নের মতো হয়েছে, রসায়নের বিভাগে পড়ে। আর বায়োলজির বিভাগে যেটা পড়ে, জীববিজ্ঞান যেটা পড়ে, সেখানেও অধ্যায় আছে 5টা, সেখান থেকে মাত্র প্রশ্ন আসবে দুইটা। এবার তুমি চিন্তা করো, বায়োলজি যেখানে আছে সেখানে তো বোঝার কিছু মানে ততটা নাই, জাস্ট মুখস্থের বেশি বিষয় আছে, মনে রাখার বিষয় আছে বেশি। মনে রাখার যে বিষয় সেখান থেকে জাস্ট দুইটা প্রশ্ন আসবে, একটা অ্যান্সার করতে হবে, তুমি 5-6 মার্ক পাবা এই 6টা অধ্যায় থেকে। এবার চিন্তা করো, যেটা তোমার বোঝার জিনিস, ম্যাথমেটিক্যাল আছে, না বুঝলে লিখতে পারবা না, এই এরকম বিষয় আছে। পদার্থ বিজ্ঞানের 4টা অধ্যায়, বল, চাপ ও শক্তি, তাপমাত্রা ও তাপ, আধুনিক পদার্থবিজ্ঞান, এছাড়া আছে পৃথিবী ও মহাবিশ্ব। এই 4টা অধ্যায় তোমার পদার্থবিজ্ঞানের আওতায় পড়ছে। এখানে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, সূত্র আছে, সূত্রগুলো তোমাকে পড়তে হবে, সূত্রের প্রয়োগ আসতে পারে। খ নম্বর আছে, খ বিভাগে আছে হচ্ছে 5টা অধ্যায়, সেখানে রসায়নে পড়ছে পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন এবং জৈব অণু। এখান থেকেও কিছু কিন্তু আমাদের বোঝার কিছু রয়েছে, না বুঝলে আমরা কিন্তু অ্যান্সার করতে পারবো না। এবার আসো গ বিভাগ যেটা জিনতত্ত্ব, বংশগতিবিদ্যা, সালোক সংশ্লেষণ, মানব শরীরের তন্ত্র, বাস্তুতন্ত্র, পরিবেশ ও ভূমিরূপ, এগুলো অধ্যায় আমাদের বেশি করে পড়তে হবে। পড়তে পারলে আমাদের মনে থাকবে, মনে থাকলে আমি লিখতে পারবো। এখন আসো, এই যে ক বিভাগ খ বিভাগে যে প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু ক নম্বর প্রশ্ন থাকবে, খ নম্বর, গ নম্বর, ক, খ এবং গ। এই ক নম্বর তো আমরা মুখস্থ জ্ঞানমূলক জানি, কিন্তু খ এবং গ এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল বিষয় থাকবে এবং ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে, যেখানে তোমার গাণিতিক ব্যাখ্যা দিতে হইতে পারে। এই জন্য ক বিভাগ খ বিভাগটা তোমার জন্য একটু জটিল হবে এবং সিলেবাসটাও মোটামুটি কম না, একটু বড়। পুরা বই থেকে মাত্র 30 মার্কের পরীক্ষা তোমার প্রশ্ন আসতেছে। হ্যাঁ, এই জন্য তুমি যে একদিন সময় পাবা পরীক্ষার ভিতরে ছুটি থাকবে, এটা কাজে লাগাতে হবে। বিজ্ঞানে একটা ভালো রেজাল্ট করা দরকার। যেই যত কম মার্কের পরীক্ষা থাকবে সেখানে তোমার রেজাল্টটা ভালো হওয়া সম্ভব। মানে 30 মার্কের পরীক্ষায় তো খুব সহজেই পাশ করা যায়, 8-9 পাইলেই পাশ হয়ে যায়। সেক্ষেত্রে জাস্ট দুটা প্রশ্ন লিখতে পারলেই পাশ। পাশের চিন্তা আমি করি না, তোমরা সবাই পাশ করবা যারা পরীক্ষা দিচ্ছ আশা করি, কিন্তু রেজাল্টটা তো ভালো হওয়ার দরকার। এত কষ্ট করে পড়াশোনা করতেছি, 9-এর রেজাল্টটা যদি ভালো না হয় 10-এর রেজাল্টটা কিন্তু ভালো হয় না। এসএসসি তে এ প্লাস পাওয়া যায় না। 9-এ 100% এ প্লাস পেলে যদি তুমি এ প্লাস রেজাল্ট করতে পারো, 10-এ এ প্লাস পাওয়াটা একেবারেই সহজ হয়ে যায় তার জন্য। এই জন্য 9-এ এ প্লাসের জন্য বিজ্ঞানের রেজাল্টটা খুবই জরুরি। এর আগে একটা তোমাদের কঠিন পরীক্ষা গেছে গণিত, গণিতেও অনেকেই ভালো করেছো, গণিত প্রশ্নটা সহজ এসেছে, ছোট ছোট অঙ্ক এসেছিল, তোমরা অনেকেই ভালো পেরেছো। এখন আরেকটা পরীক্ষা তোমাদের আছে সামনে, জটিল পরীক্ষা, সেটা হচ্ছে বিজ্ঞান। ওকে, তো বিজ্ঞানের জন্য আশা করি আমি যে তথ্যগুলো দিচ্ছি, তোমাদের ক্লাসগুলো করছি, বেসিক ক্লাসগুলো করাবো, সামনে তোমাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে বই থেকে কোন কোন বিষয়টা ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায়ের যে অধ্যায়গুলো তোমার বুঝতে হবে, কোন বিষয়টা বুঝতে হবে, কোন সূত্রটা শিখতে হবে, এটা নিয়ে আমি একটু আলোচনা করে দিব বই থেকে। তাহলে তুমি বইটাও ফলো করতে পারবা এবং কোন বেসিকটা তুমি কিভাবে শিখবা, আসতে পারে ওইটা কিভাবে লিখবা, বোঝার জিনিস, সেটাও আমি বোর্ডে তোমাদের আলোচনা করব। এছাড়া ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন, এছাড়া একটি নমুনা প্রশ্ন তোমাদের জন্য দিব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট মনে হবে শিক্ষার্থীবৃন্দ। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।